সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আমি সকালের সমস্ত বাসি কাজ করে নিয়েছি, আর এখন এই যে গোবরগুলো মাড়িয়ে নেবো, কারণ বেলার দিকে ভালোই রোদ থাকে, ওই জন্য এখন বলি মাড়িয়ে নিয়ে চাপড়া দেবো। আমি এই যে জল দিয়ে গোবরটা ভিজিয়ে নিচ্ছি। গোবর গর্ততেই গোবর ফেলি, আর ইঁদুরে মাটি তুলে পুরো গোবরের গর্তটা ভর্তি করে দিয়েছে, ওই জন্য সামনে আমাদের উঠানে গোবরগুলো রেখেছি। আর এই যে এইগুলো মাড়িয়ে নিচ্ছি। গোবরটা আমার মাড়ানো হয়ে গেছে, আর রোদটাও অনেকটা উঠে গেছে, অনেক বেলাও হয়ে গেছে। এবার দুপুরে কি রান্না হয় সেটা জোগাড় করে নেব। আজকের আমাদের দুপুরে রান্না হবে দেশি মুরগির ডিম আর আলু দিয়ে কষা কষা করে রান্না হবে। আর এদিকে এই যে গাছের দুটো বেগুন তুলে নিয়েছি, আর এই যে থোঁড়, এই থোঁড় দিয়ে আর কাঁচা ছোলা দিয়ে রান্না হবে। আলু আর বেগুন দিয়েই করব। থোঁড়টা রান্না করার জন্য এই যে থোঁড় কেটে নিয়েছি, লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর লবণ না দিলে কিন্তু থোঁড় কালো হয়ে যায়। থোঁড় যখনই কাটবেন লবণ দিয়ে কেটে রেখে দেবেন থোঁড়টা, তাহলে আর কোনো কালো হবে না, থোঁড়ের মধ্যে কষ থাকে। আর এই যে বেগুন আর আলুটাও কেটে নিয়েছি, এই যে কাঁচা ছোলা আর ডিমটাও আমি সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এদিকে যে ডিমের তরকারি করার জন্য আলু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি, আর আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে উনানটা ধরিয়ে কড়াইও বসিয়ে দিয়েছি। এবারে আমি রান্নাটা বসিয়ে দেবো। দেখুন, ডিমগুলো আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমি আলুটা লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন আর একটা তেজপাতা দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়েছি। এবারে আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিয়েছি আর লবণও দিয়ে দিয়েছি। এবারে ভালো করে এটা কষিয়ে নেবো। আর যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ না আমি আলুটা দেবো না। তেল ছাড়লে তারপর আলুটা দেবো, দিয়ে ভালো করে আবার কষিয়ে অল্প করে জল দেবো। তরকারিটা কষিয়ে জল দিয়ে দিয়েছি, আর এই যে ফুটে গেছে, আমি ডিমটাও দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নেবো। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন, আমি গরম মশলা দিলাম না। রান্নাটা আমার হয়ে গেছে, আর তরকারিটা নামিয়ে নিয়েছি, আর উপরে একটু ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি। এবারে আমি থোড়ের তরকারিটা বসাবো। থোঁড়টা বসানোর জন্য আমি এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ আর একটু আদা বাটা দিয়ে দিয়েছি। কেটে রাখা থোঁড়, বেগুন আর আলু দিয়ে দেবো।
ছোলাটাও দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিয়ে সবজিটা সিদ্ধ করে নেব। আমি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু চিনিও দিয়ে দিয়েছি। দিয়ে এই যে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সবজিটা আমি সিদ্ধ করে নিয়েছি। এবারে অল্প করে একটু জল দেবো। তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে, আর এরকম শুকনো শুকনোই হবে তরকারিটা। আমি এখানে ডিমের কষা আর থোড়ে তরকারি করে নিয়েছি, আর বেগুন ভেজে নিয়েছিলাম আগে থেকে। আর সোনাই আর আমি দুজনে খেতে বসেছি, খেয়ে নেব। ভাত খেয়ে আর একটু শুয়েছিলাম দুপুরে, আর এসে এই যে চলে এলাম মাঠে। ওই যে ছাগল গরু ওদেরকে জল খাওয়ালাম, খাইয়ে আর একটু ভাবছি ধান গাছগুলো দেখি, হয়তো একটু জল দিতে হবে, জমিতে জল নেই। এই যে দেখুন হালকা হালকা জল আছে, একটু জল দেবো ভাবছি, কিন্তু একজন দিচ্ছে জল, ওর দেওয়া না হওয়া পর্যন্ত আমি দিতে পারবো না। আর কেমন হয়েছে ধান গাছটা আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। ওই পারটার থেকে এপারে আরও জল অনেকটাই কমে গেছে জমিতে। আর এদিকে উপরের দিকে তো জল থাকতে চায় না, ডাঙার দিকে। আর গোছগুলো সরু সরু হয়ে আছে, আরও সার মারতে হবে। সার কম আছে, যার জন্য উপরের খটি ধান গাছগুলো একটু সরু সরু আছে। এই যে এই খালার দিকে কিন্তু জল আছে, উপরেই শুধু যা কটা খটিতে জল নেই, ওই খটিগুলোই জল দেব। খটিতে জল দেওয়া হয়ে গেছে। আর এদিকে এই যে ছাগলগুলো খাচ্ছে, আর কিছু ছাগল জড়িয়ে গেছে, ওগুলো ছাড়িয়ে দেবো। আর বন্ধুরা প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন অবশ্যই। আর ভিডিওটা কেউ কেটে কেটে দেখবেন না, আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, পুরো ফুল ওয়াশ করেই দেখুন। আর ভিডিওটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর ফেসবুক পেজে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে।